Hello everyone, welcome to my channel. আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। আমি এখন চলে এসেছি মন্দিরে niler bati জ্বালাতে। এখন বাজে সন্ধে সাতটা পঁয়তাল্লিশ মতো। আমি এবং সঙ্গীতা চলে এসেছি। আমরা বাইরের কোনো মন্দিরে যাইনি, আমাদের সোসাইটির মন্দিরে এসেছি। আর এই মন্দিরের ভিডিও আমি আপনাদের সাথে আগেও শেয়ার করেছি। একটা বিশেষ কাজের জন্য আসতে আমার অনেকটাই লেট হয়ে গেছে। আমি ঘরে ফিরে ঘরে সন্ধে দিয়ে আমি চলে এসেছি এখানে। আমি ভেবেছিলাম যে মন্দিরে খুব ভিড় হবে, অনেক সময় লাগবে, কিন্তু তা একেবারেই নয়। যেহেতু অনেকটাই রাত হয়ে গেছে, এখন কিন্তু একদমই ভিড় নেই। আমরা কিন্তু খুব ভালো করে পুজো দিতে পেরেছি আজকে। বন্ধুরা, নীল ষষ্ঠীর ভিডিওর সাথে আমি শিবরাত্রির ভিডিওটাও শেয়ার করলাম। শিবরাত্রির ভিডিওটা শেয়ার করা হয়নি, তো আমি ভাবলাম যে একসাথেই দুটো ভিডিও শেয়ার করে দিই। আমাদের এখানে শিবরাত্রি যেভাবে পালন করা হয় সেটাও শেয়ার করলাম, শিবের সাথে যে বরযাত্রী গেছি সেটাও আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। সাথে থাকুন, দেখতে থাকুন।
এবং শিবরাত্রির ভিডিও দুটো আমি একসাথে করে আপনাদের জন্য ছাড়লাম। শিবরাত্রির ভিডিওটা আমার কোনো কারণে ছাড়া হয়নি, আমি ভাবলাম যে তাহলে আজকেই ছেড়ে দিই। আর আপনাদের কেমন লাগলো ভিডিওটি জানাতে ভুলবেন না, ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আবারও আমি হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপি নিয়ে বা ব্লগস নিয়ে। আজ এই পর্যন্তই, নমস্কার।